নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar স্বাগত। আজকে আমি লাউ খেতে এসেছি। একটা লাউ তুলে নিয়েছি কচি। এখন তো প্রচণ্ড গরম পড়ে গেছে, এই সময় মনে হয় একটু হালকা ফুলকা খাই, তাই এই কচি লাউটা আমি হাফ বাটি মতো ডাল নিয়েছি। ডালটা প্রথমে ভিজিয়ে দেব। ডালটা একটু ধুয়ে নেব, ধুয়ে আর ভিজিয়ে দেব। ডালটা আধ ঘন্টার জন্যে ভিজিয়ে দেব। এবারে লাউটা আমি গোটা লাউ ধুয়ে নিয়েছি, এবার এটাকে কেটে নেব। লাউটা একদম কচি আর খুব নরম লাউ। এই কচি লাউয়ের খোসা ভাজা খুব ভালো লাগে খেতে। এর মধ্যে একটু কালো জিরে দিতে হবে, একটু আলু কুচিয়ে, পেঁয়াজ কুচিয়ে আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিতে হবে। খুব সুন্দর লাগে খেতে। এইভাবে আমি লাউটা কেটে নেব। এবারে লাউটা একটু ভাপিয়ে নেব। তার জন্যে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, লাউটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, লাউটা এরকম ঢাকা দিয়ে 15 মিনিট একটু ভাপিয়ে নেব। ডালটা আধ ঘন্টা পরে টুপে গেছে ভালো। এবার আমি একটা মিক্সি জার নিয়েছি, ডালটা এর মধ্যে তুলে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর কুচি করে রাখা একটু আদা, একটু সামান্য জল দেব। দিয়ে ডালটা প্রথমে পেস্ট করে নেব। লাউটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। লাউ থেকে প্রচুর জল বার হয়েছে, একটুও জল দিইনি, শুধু নুন দিয়ে ঢাকা দিয়েছি, তাইতেই জল বার হয়েছে। এই সমেতই নামিয়ে নেব।
এবার ডালের পেস্টটা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, আর এর মধ্যে দেব সামান্য গরম মশলা। সব উপকরণগুলো দেয়া হয়ে গেছে, আর ভালো করে এটাকে মাখিয়ে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার একটা চামচ দিয়ে ডালের মধ্যে থেকে ছোট্ট ছোট বড়ার আকারে এই তেলের মধ্যে ছেড়ে দেব। প্রথম ব্যাচের দেয়া বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব আর এই একই রকমভাবে সব বড়াগুলো ভেজে নেব। আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি আর একটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। আলুটা এবার ভেজে নেব। এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি গোটা গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদাটাও কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো। সব উপকরণ দেয়া হয়ে গেছে। এবার দিচ্ছি সিদ্ধ করে রাখা লাউ। নুনটা একটু কম মনে হয়েছে, তাই দিয়ে দিচ্ছি আর একটু নুন। আর এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো। এবার দিয়ে দেব স্বাদ মতো চিনি। দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মুসুর ডালের বড়াগুলো। বড়াটা দিয়ে রান্নাটা আরও 10 মিনিট এইভাবে করে নেব। এবার একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু ঘি। বন্ধুরা, তৈরি হয়ে গেছে মুসুর ডালের বড়া দিয়ে লাউয়ের ডালনার রেসিপি। বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি যেন অবশ্যই পুরো দেখবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।